একদা এক অদ্ভুত শহর ছিল, যেখানে দিনের আলো থাকলেও সবকিছু নীরব আর ঘুমন্ত থাকত। এই শহরের নাম ছিল ঘুমন্ত পরীর শহর, আর এর চারপাশ ছিল রহস্যে বাঘ। শহরের মাঝখানে দাঁড়িয়েছিল এক বিশাল স্ফটিক বৃক্ষ, যার ছিল বাঘ বৃক্ষ। এই বৃক্ষ থেকেই জাদুর আলো ছড়িয়ে যেত, যা পুরো শহরের জীবনকে নিয়ন্ত্রণ করত। এই শহরে বাস করত নানা রঙের পরী আর তাদের মায়াবী প্রাণীসঙ্গীরা। প্রতিটি পরীর রং আর নাম ছিল তাদের বিশেষ ক্ষমতার প্রতিচ্ছবি। দিনের বেলা পরীরা ঘুমিয়ে থাকত, আর রাত নামলেই তারা মানুষের স্বপ্নে প্রবেশ করত। তাদের কাজ ছিল মানুষের স্বপ্নকে রঙিন ও আনন্দময় করে তোলা। নীলপরী ছিল আকাশ আর সমুদ্রের রঙের মতো শান্ত। তার ডানার ঝিলিক রাতের আকাশকে নীলাভ করত। সে তার জাদু দিয়ে স্বপ্নে নদী আর সাগর তৈরি করত, যা ঢেউয়ে গান গাইত। নীলপরীর সঙ্গী ছিল আকাশী ময়ূর, যার পালকগুলো জবলজবল করত তারার মতো। একদিন নীলপরী এক বাচ্চার স্বপ্নে গিয়ে তাকে সমুদ্রের গল্প শোনাল। সেই গল্পে ছিল এক নীল রঙের তিমি, যে আনন্দে সমুদ্রের নাচ দেখাচ্ছিল। গোলাপি পরী ছিল ভালোবাসার প্রতীক। সে তার জাদুর গোলাপ দিয়ে স্বপ্নে প্রেম আর আনন্দ ছড়িয়ে দিত। তার সঙ্গী ছিল মিষ্টি খরগোশ, যার চোখ ছিল গোলাপি রঙের। মিষ্টি খরগোশ তার লেজ দিয়ে মানুষের স্বপ্ন থেকে সব দুঃখ মুছে ফেলত। এক রাতে গোলাপি পরী এক কিশোরীর স্বপ্নে গিয়ে তাকে একটি জাদুর বাগান উপহার দিল। সেই বাগানে গোলাপ ফুলগুলো গান গাইত আর খরগোশগুলো আনন্দে নাচত। সবুজ পরী ছিল প্রকৃতির অভিভাবক। তার দায়িত্ব ছিল স্বপ্নে সবুজ বনানী আর পাহাড়ের সৌন্দর্য তৈরি করা। তার সঙ্গী ছিল ঝিলমিল হরিণ, যার শিং থেকে সবুজ আলো বের হতো। একবার সবুজ পরী মানুষের স্বপ্নে গিয়ে একটি জঙ্গল তৈরি করল। সেই জঙ্গলে সব প্রাণী একসঙ্গে সুখে বাস করত। তার জঙ্গলে পাখির গান আর হরিণের দৌড় এক অদ্ভুত আনন্দময় পরিবেশ তৈরি করেছিল। লালপরী ছিল শক্তি আর সাহসের প্রতীক। তার ডানা থেকে আগুনের মতো আলো বের হতো, যা অন্ধকার সরিয়ে দিত। তার সঙ্গী ছিল আগ্নেয় ড্রাগন, যার নিঃশ্বাস থেকে আগুন বের হতো। একদিন লালপরী এক ভয় পাওয়া শিশুর স্বপ্নে গিয়ে তাকে সাহস যোগাল। সে শিশুটিকে একটি জ্বলন্ত মশাল দিল, যা অন্ধকারের ভেতর দিয়ে আলো দেখাতে সক্ষম। এক রাতে সব পরী মিলে জ্যোতিতারা বৃক্ষের নিচে জড়ো হল। তারা সিদ্ধান্ত নিল একসঙ্গে মানুষের জন্য সবচেয়ে সুন্দর স্বপ্ন তৈরি করবে। নীলপরী তার ডানার ঝিলিক দিয়ে আকাশে একটি রংধনু তৈরি করল। গোলাপি পরী সেই রংধনুতে ফুল বসিয়ে দিল, যা আনন্দের প্রতীক হয়ে উঠল। সবুজ পরী রংধনুর নিচে সবুজ বন সাজিয়ে তুলল, যাতে প্রাণীরা খেলতে পারে। লালপরী সেই বনে আগুনের আলো দিয়ে উজ্জ্বল পরিবেশ তৈরি করল। সেই রাতে ঘুমন্ত পরীর শহর হয়ে উঠল আরও মায়াবী। মানুষের স্বপ্নে রংধনুর নিচে একটি সুন্দর পৃথিবী ধরা দিল। আর সেই থেকে মানুষ স্বপ্নে সবসময় এই রঙিন পৃথিবী দেখে, যেখানে পরীরা তাদের জাদু ছড়িয়ে যায়।